আজকের এই গ্রেটার নোয়াখালী সোসাইটি বাংলাদেশ সিমেট্রি কর্তৃক আয়োজিত মিট the প্রেসে উপস্থিত আমাদের সাংবাদিক বন্ধুগণ, গ্রেটার নোয়াখালী সোসাইটির এক্সিকিউটিভ কমিটির সকল সম্মানিত সদস্য, উপদেষ্টা পরিষদের সকল সম্মানিত সদস্যবৃন্দ, ট্রাস্টি বোর্ডের সকল সদস্যবৃন্দ এবং গ্রেটার নোয়াখালী সোসাইটির সম্মানিত সভাপতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, শুভ সন্ধ্যা। আমি অত্যন্ত আনন্দিত যে অল্প সময়ের মধ্যেই আমাদের এই প্রবাসের সকল স্বনামধন্য সাংবাদিক, মিডিয়া ব্যক্তিত্ব এবং সকল সুধীবৃন্দ আমাদের এই আহ্বানে সাড়া দিয়ে আজকে আমাদের সাথে আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত হয়েছেন। আমি সকলকে গ্রেটার নোয়াখালী সোসাইটির পক্ষ থেকে, আমাদের এই সিমেট্রি কমিটির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন আমাদের এই স্কচ টাউন এই কবরস্থানের যে প্রকল্প, সিমেট্রি প্রকল্প, সেটা একশো ছাব্বিশ একর জায়গার ভিতরে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। এখানে হান্ড্রেড থাউজেন্ড প্লাস কভার হবে। আমি সংক্ষেপে বলছি, এটা ডিটেলস বলবে আপনাদের সবাইকে। তো গত তিন বছর আমরা এটা নিয়ে কাজ কাজ চালিয়ে যাচ্ছি এবং ঘাত প্রতিঘাত সব কিছু মোকাবিলা করে আমরা ইনশাল্লাহ আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছেছি এবং আমরা আশা করতেছি এই মাস এই মাস তো শেষ, আগস্ট মাস, আগস্টের প্রথম সপ্তাহে আমরা ওইখানে আমাদের প্রাইমারি কিছু কনস্ট্রাকশনের কাজ আছে, ওইটা শুরু করব এবং একত্রিশ তারিখে, এই মাসের একত্রিশ তারিখে বৃহস্পতিবার আমরা ওইখানে গ্রাউন্ড ব্রেকিং ওপেনিং করব, ওপেনিং সেরেমনি করব। আপনাদেরকে দাওয়াত দেবো আমরা, আরো গণ্যমান্য ব্যক্তি সেখানে যাবেন সেখানে, এবং তারপর এক মাস হয়তো বা সময় নিব, এক মাস পরে আমাদের সেখানে কবর দেওয়া শুরু হবে। তো আমরা ধন্যবাদ জানাই আপনাদের সকলকে। আমাদের প্রবাসে যতগুলো সংগঠন আছে সব সংগঠনের থেকে আমরা ইতিবাচক সাড়া পেয়েছি, আমাদের সাথে যোগাযোগ করেছে, কেউ ক্রয় করেছে, কেউ ক্রয় করার পথে আছে, কন্ট্রাক্ট করেছে, নানান রকমের যে সিস্টেমগুলো আছে সিস্টেমটা অতিক্রম করে আমরা ইনশাল্লাহ আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পেরেছি। এই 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 উদ্দেশ্যে আপনাদের সকলকে আমরা এখানে দাওয়াত করেছি যে আমরা আমাদের সামনে আমাদের বর্তমান অবস্থা এবং আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, আপনাদের থেকে বুদ্ধি পরামর্শ নিব এবং এই উদ্দেশ্যেই আপনাদেরকে এখানে আনা। আমি আশা করি আপনারা আমাদের এই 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 বড় প্রজেক্ট, এই প্রবাসে সবচেয়ে বড় প্রজেক্ট, আমার আমার মনে হয় যে নর্থ আমেরিকাতে এই বাংলাদেশি দ্বারা এত বড় একটা বাংলাদেশি তথা কোনো এশিয়ান কান্ট্রিও এত বড় একটা কবরের প্রজেক্ট নিতে পারে নাই। আমরা ইনশাল্লাহ নিয়েছি আপনাদের সকলের সহযোগিতায়, আমাদের নোয়াখালী সোসাইটি, নোয়াখালীবাসীর ঐকান্তিক চেষ্টায় আমাদের মিলিয়নস অফ ডলার এটার পিছনে আমরা ব্যয় করছি। এটা শুধু একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, এখানে কোনো লাভের জন্য আমরা কোনো কিছু করি নাই, আমরা আগে থেকেই বলে আসছি। তো এই ইতিমধ্যে আমি সময় বেশি নেব না, আমি আপনাদেরকে বলবো ধৈর্য ধরে আপনারা কিছুক্ষণ সময়, আধা ঘন্টার সময় দেবেন আমাদেরকে। আমাদের এই প্রজেক্টের যিনি প্রাণপুরুষ, আমি বলবো প্রথম সে স্বপ্ন দ্রষ্টা এই প্রজেক্টের, সে স্বপ্ন দেখেছে এবং সে এই মিরাকেল তার দ্বারাই সম্ভব হয়েছে এটাকে আপ টু ডেটে আনার জন্য, আজকের এই অবস্থানে আনার জন্য। আমাদের জাহিদ মিন্টু আমাদের নোয়াখালীর গৌরব, আমাদের সকলেরই গৌরব, আপনারা সবাই চিনেন। ওনার দ্বারায় এটা সম্ভব এবং উনি এটা সম্ভব করছেন। আমরা আমার পক্ষ থেকে, আমাদের সকলের পক্ষ থেকে আমি আবারও ওনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি দোয়া করছি আল্লাহর কাছে যে উনি আমাকে বলছে যে আঙ্কেল, আমি এই প্রজেক্টটা যত বড়ই হোক এটা আমি করব। আমি আপনারা জানেন উনি একজন ব্যবসায়ী মানুষ, ওটার পরেও এই প্রজেক্টে উনি হাতে নিছেন। উনি আমাকে বলছেন যে আঙ্কেল, এটা আমি করতে রাজি আছি শুধু এই কারণে যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য, আমি এটা সওয়াবের উদ্দেশ্যে করতেছি, এটা আমার যত অসুবিধা হোক এটা আমি করবো, এবং সে সেটা করছে। আমি আবারও আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমার পর পরে আমি অনুরোধ করব, উনি আমাদের এই প্রজেক্টের সব কিছু, উনি আমাদের প্রজেক্টের বর্তমান প্রজেক্ট যে রান করবেন, উনি আমাদের সব কিছুতে আমরা ওনাকে একচ্ছত্র দায়িত্ব দিয়েছি এবং সেটা পালন করতেছে। উনি আমরা শুধু ওনার পেছনে আছি, উনি যতটুকু হেল্প আমাদের দরকার আমরা বলে আমরা ওনাকে হেল্প করি। তো উনি আমাদেরকে মানে বিস্তারিত আপনাদেরকে জানাবেন। আর এরপরে আমি আমাদের ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান আছে, আমাদের ট্রাস্টি বোর্ডের সদস্যবৃন্দ আছে, সভাপতি আছে, ওনারা পর্যায়ক্রমে আপনাদেরকে জানাবেন। এই বলে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকেন, ভবিষ্যতে আমাদের সামনে আমাদের সাথে থাকবেন এই আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি এই মুহূর্তে আমি জাহিদ মিন্টুকে বলবো ওনার বক্তব্য শুরু করার জন্য। ধন্যবাদ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين.
জি জি।
আজকের সভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ সোসাইটির সম্মানিত সভাপতি, বাংলাদেশ সোসাইটির কর্মকর্তাবৃন্দ, এবং এবং উপস্থিত প্রিয় সাংবাদিক ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি আসলে আমাদের বাংলাদেশ সেমিট্রির যে লিখিত বক্তব্য ওইটাতে যাওয়ার আগেই আমি আমাদের যারা এখানে কর্মকর্তারা আছেন আমি একটু আপনাদের সাথে ওনাদেরকে একটু পরিচিত করিয়ে দিতে চাই। আমি ডান পাশ থেকে শুরু করব। আমাদের সাথে আছেন আমাদের ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান জনাব হাজী মফিজুর রহমান সাহেব, আমাদের ট্রাস্টি বোর্ডের আরো একজন সদস্য জনাব খোকন মোশাররফ, আমাদের জনাব আব্দুর রব সাহেব, আপনারা ইতিমধ্যে ওনার পরিচয় জেনেছেন। এরপরে আছেন আমাদের ট্রাস্টি বোর্ডের চেয়ার সদস্য রফিকুল ইসলাম ভূঁইয়া, আমাদের ট্রাস্টি বোর্ডের সদস্য জনাব আবুল কালাম, নোয়াখালী সোসাইটির বর্তমান সাংগঠনিক সম্পাদক জনাব নুরুল ইসলাম বাবু, কার্যকরী পরিষদের সদস্য জনাব মাহমুদুল হক ভাই, আমাদের ভারপ্রাপ্ত কোষাধ্যক্ষ, আপনারা জানেন আমাদের দায়িত্বপ্রাপ্ত কোষাধ্যক্ষ যিনি ছিলেন উনি মারা গিয়েছেন, ভারপ্রাপ্ত কোষাধ্যক্ষ জনাব জামাল উদ্দিন ভাই, আমাদের বামে থেকে হচ্ছে আমাদের বর্তমান যিনি সভাপতি জনাব নাজমুল হাসান মানিক, কার্যকরী পরিষদের ভাইস প্রেসিডেন্ট জনাব তাজু মিয়া, ট্রাস্টি বোর্ডের আমাদের আরেকজন সদস্য জনাব রমেশ বাবু, আমাদের কার্যকরী পরিষদের সদস্য জনাব আব্দুল মালেক খান, যুগ্ম সম্পাদক জনাব সালেহ আহমেদ চৌধুরী রুবেল এবং দপ্তর সম্পাদক জনাব গোলাম কিবরিয়া মিরন। সাংবাদিক বন্ধুগণ, আমরা এখন থেকে আজ থেকে তিন বছর আগে আমরা এই প্রজেক্ট শুরু করেছিলাম। আলহামদুলিল্লাহ তিন বছর পরে এসে আমরা আগামী বৃহস্পতিবার একত্রিশে জুলাই বাংলাদেশ সেমিট্রি, যেটা নোয়াখালীবাসীর স্বপ্ন এবং কি তথাকথিত সকল বাংলাদেশিদেরকে নিয়ে দেখা এই স্বপ্ন, আমরা ওই স্বপ্ন বাস্তবায়নে গ্রাউন্ড ব্রেকিং যে প্রোগ্রাম কাজ শুরু করার জন্য আমরা আগামী একত্রিশ তারিখে ইনশাল্লাহ আমরা শুরু করব। আপনাদের সকলকে সাথে নিয়ে, আপনাদের সকলকে দাওয়াতের মাধ্যমে আমরা প্রোগ্রামটা শুরু করব। আপনাদের সকলকে সাথে নিয়ে আমি আমার লিখিত বক্তব্য পেশ করব এবং কি এরপরে ইয়াস আমরা বাংলাদেশ সেমিট্রি সংবাদ সম্মেলন, তারিখ চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ, স্থান Moonlight Party Hall, Jackson Heights, New York. সম্মানিত সাংবাদিক বন্ধুরা, শুভ সন্ধ্যা, সালাম আলাইকুম। আজকে চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ সাংবাদিক সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য আপনাদের প্রতি নোয়াখালী সোসাইটির পক্ষ থেকে আমাদের কৃতজ্ঞতা। আপনারা জানেন, প্রবাসনের অন্যতম আঞ্চলিক সংগঠন the greater Noakhali সোসাইটির উদ্যোগে বাংলাদেশ সেমিট্রি করার লক্ষ্যে নিউ ইয়র্কে আপ স্ট্রিটে প্রায় একশত ছাব্বিশ একর জমি ক্রয় করা হয়। মহামারী করোনার সময় আমরা কবর নিয়ে মানুষের দুর্দশা প্রত্যক্ষ করেছি। তাছাড়াও লং আইল্যান্ড সহ অন্যান্য স্থানে যেগুলোতে বাংলাদেশিদের কবর দেওয়া শুরু বাংলাদেশিরা কবর দেওয়া শুরু করেছে, সেই সব স্থানের দামও আকাশচুম্বী। সেই সব কথা সেই সব কথা বিবেচনা করে মানুষকে সেবা দেওয়ার লক্ষ্যে বাংলাদেশ সেমিট্রি তৈরির পরিকল্পনা গ্রহণ করা হয়। বৃহত্তর নোয়াখালীবাসীর আন্তরিকতা, ঐক্যান্তিত সহযোগিতা দুই হাজার ছাব্বিশ দুই হাজার চব্বিশের ষোলোই ডিসেম্বর আমরা পুরো নগদ অর্থ দিয়ে বাংলাদেশ সেমিট্রির জায়গায় ক্রয় করি। ইতিমধ্যে মাটি পরীক্ষা সহ অন্যান্য কাজ সম্পূর্ণ করা হয়। সেই বিষয়টি আমরা আপনাদের সাংবাদিক সম্মেলনের মাধ্যমে অবহিত করেছিলাম। বাংলাদেশ সেমিট্রিতে প্রায় এক লক্ষর অধিক কবর তৈরি করা হবে পর্যায়ক্রমে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, গত সাংবাদিক গত সংবাদ সম্মেলনে আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে এই বছর দুই হাজার পঁচিশের সামারে আমরা কাজ শুরু করব। আলহামদুলিল্লাহ, অবশেষে সেই শুভক্ষণ আমাদের সামনে এসেছে। আপনারা জানেন, বিশাল কর্মযজ্ঞ শুরু করতে আমাদের নানা প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয়েছিল। আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের সকলের দোয়ায় আমরা সকল বাধা অতিক্রম করেছি। প্রবাসে বাংলাদেশিদের সর্ববৃহৎ সেমিট্রি কাজ আমরা শুরু করতে যাচ্ছি আগামী একত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ। এই দিন আমরা সকাল দশটা এখান থেকে রওনা হব। আপনাদের মধ্যে যারা ঐতিহাসিক কর্মের শুভ উদ্বোধন করতে যেতে চান, আমাদের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আমরা দুপুরে সেখানে পৌঁছে বাংলাদেশ সেমিট্রির আনুষ্ঠানিক কাজ শুরু করব। প্রবাসী বাংলাদেশিদের প্রতিশ্রুতি দিয়েছিলাম এই গ্রীষ্মে কাজ উদ্বোধন করার, সেই কাজটি আমরা করতে পেরেছি। সেই সাথে আরেকটি খুশির খবর জানাতে চাই, আশা করি আমরা ইনশাআল্লাহ এই গ্রীষ্ম থেকে আমরা লাশ দাফন করা শুরু করতে পারবো। অন্যদিকে আমাদের কবর প্রজেক্ট বিক্রি অব্যাহত রয়েছেন। আগ্রহী সংগঠন, মসজিদ এবং ব্যক্তিরা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় সাংবাদিক বন্ধুরা, প্রতিটি ভালো কাজের সাথে আমরা আপনাদের আমরা আপনাদের পেয়েছি, আশা করি সব সময় পাবো। আপনাদের লেখনী, বুদ্ধি, পরামর্শে আমাদের শক্তি এবং প্রেরণা। এই কাজে যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, অর্থ দিয়েছেন, তাদের প্রতি আমরা আমাদের অপূরণ কৃতজ্ঞতা। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি বৃহত্তর নোয়াখালী সোসাইটির উপদেষ্টা পরিষদ, ট্রাস্টি বোর্ড এবং কার্যকরী পরিষদের সদস্যদের। কৃতজ্ঞতা বৃহত্তর নোয়াখালীবাসী সহ প্রবাসী বাংলাদেশি সকল কমিউনিটিকে। ধন্যবাদ সাংবাদিক বন্ধুদের আমাদের আমন্ত্রণে সাড়া দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ। আমাদের বক্তব্যের পরে আপনারা দেখবেন যে একটা কিছু ড্রয়িং আছে, সেটা হচ্ছে মূলত জাস্ট আমি আমাদের ওখানে যে আমরা আপনারা জানেন আমরা বলেছিলাম আমরা এখানে একটা কমিউনিটি সেন্টার, মসজিদ, নামাজের স্থান আমরা এখানে করবো ইনশাল্লাহ। এই হচ্ছে সেই বিল্ডিং এর মূলত মূল নকশাটা হচ্ছে এখানেই। আপনারা যদি ফেজ টুতে দেখেন, আপনারা এখানে দেখবেন, এখানে নামাজ পড়ার জন্য সাতাশশো স্কোয়ার ফিটের, না শুধু নামাজের জন্য সাতাশশো স্কোয়ার ফিটের একটা হল থাকবে, যেখানে পুরুষ মহিলারা নামাজ পড়তে পারবেন। মহিলাদের জন্য আলাদা এন্ট্রেন্স, পুরুষদের জন্য আলাদা এন্ট্রেন্স। ওখানে লাশ রাখার জন্য, দুইটা লাশ রাখার জন্য ওখানে ফ্রিজার থাকবে, লাশ গোসল করানোর জন্য ওখানে সকল ব্যবস্থা থাকবে, কমিউনিটি রুম থাকবে, স্টাফদের রুম থাকবে, অফিস থাকবে, ইমামের জন্য আলাদাভাবে রুম করা হয়েছে, পুরুষ এবং মহিলাদের জন্য আলাদাভাবে ওজুর জায়গা, আলাদাভাবে বাথরুমের ব্যবস্থা করা হয়েছে। আর বিল্ডিং এর যে মেইন যে ডিজাইনটা, এটা হচ্ছে বিল্ডিং এর সামনের সাইডটা হবে এটা, আর এটা হচ্ছে পিছনের সাইডটা হবে এটা।
প্রশ্ন করা যাবে তো?
আমরা আশা করতেছি ইনশাল্লাহ আমরা এই বিল্ডিং এর কাজ আমাদের আমরা পালাক্রমে আমরা করব। আমরা আপাতত আমরা এই ফেজ ওয়ান ফেজ ওয়ানটা রেডি করব, যে মাটি দেওয়া শুরু করার জন্য। ইতিমধ্যে আমাদের রব সাহেব বলেছেন, আমরা চেষ্টা করতেছি ইনশাল্লাহ সেপ্টেম্বর অক্টোবর ইনশাল্লাহ আমরা প্রথম মাটি দেওয়ার প্রোগ্রাম আমরা চেষ্টা করতেছি, ওটাকে সামনে নিয়ে অগ্রসর হচ্ছি। আমরা আপনাদেরকে ইনশাল্লাহ আবার আপডেট দিব পরবর্তী। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে এই বিষয় নিয়ে আপনারা অবশ্যই করতে পারেন, ইনশাল্লাহ আমরা জবাব দেওয়ার চেষ্টা করব।
ওকে, আমি আমার নাম সোহেল মাহমুদ। আমি একটু জানতে চাই, সেটা হচ্ছে আপনাদের সেখানে যে এক লাখ কবরের কথা বলা হচ্ছে, তো প্রাথমিক পর্যায়ে কত কবর হবে এবং আপনারা কিভাবে কবরগুলো বিলি বন্টন করবেন? মানে এটি বিক্রি কিংবা হাদিয়া যেভাবে বলেন, এটা কিভাবে নির্ধারণ করবেন?
প্রাথমিক পর্যায়ে আমাদের ওখানে বিশ হাজার কবর হবে, যেটার যে ফেজ ওয়ান যেটাকে বলে, আমরা সেটা কাজ সেটা কাজ শুরু করতে যাচ্ছি। আর এটা ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আমরা প্রায় পাঁচ হাজারের উপরে কবর বিক্রি করেছি। অনেক সামাজিক সংগঠন কিনেছেন, মসজিদ কিনেছেন, এক হাজার কিনেছেন, সাতশো পঞ্চাশ কিনেছেন, পাঁচশো কিনেছেন, এইভাবে আসলে কবরগুলো বিক্রি হয়েছে। আর কবরের প্রাইসটা নির্ধারিত করা হয়েছে আপনার মানে বল্ক প্রাইসের উপরে। তার এক্স্যাক্টলি আপনাকে মানে যারা বেশি কিনেছে তাদের জন্য আমরা চেষ্টা করি তাদের সাথে কাজ করে প্রাইসটা তাদের জন্য কমিয়ে দেওয়ার জন্য, বাট অন্যান্য জায়গা থেকে প্রাইস অনেক কম।
আমার নাম আমার নাম সৌরভ। আমরা সৌরভ আইবি টিভিতে কাজ করি। সেটা হচ্ছে যে এটা তো নোয়াখালী সোসাইটির আপনাদের উদ্যোগ, এখানে অন্য ডিস্ট্রিক্টের কেউ যে মারা যায় তারা সেখানে কবর দিতে পারবে কিনা?
জি অবশ্যই পারবেন ভাই। ইতিমধ্যে আমাদের থেকে বরিশাল বিভাগীয় কমিটি কিনেছেন, ভোলা ডিস্ট্রিক্ট কিনেছেন, আপনার মুন্সিগঞ্জ বিক্রমপুর কিনেছেন, এবং কি ইয়েলো ইয়েলো সোসাইটি কিনেছেন, নরসিংদী কিনেছেন। অনেক সংগঠন ইতিমধ্যে আমাদের থেকে কবর কিনেছেন, অনেক মসজিদ কিনেছেন। এটা মুসলমানদের জন্য, বাংলাদেশিদের জন্য, এটা সবার জন্য উন্মুক্ত ইনশাআল্লাহ।
কেনার কথা বললেন।
সুযোগ আছে?
ব্যক্তিগতভাবে কেনার সুযোগ আছে অবশ্যই, বাট সেটা এখনো শুরু হয়নি, আমরা এখনো এই বিক্রি শুরু করিনি।
কবে নাগাদ শুরু করবে? কারণ অনেকে তো সংগঠনের অন্তর্ভুক্ত নাও থাকতে পারে, অনেকে ফ্যামিলির জন্য দশটা বিশটা পাঁচটা কিনতে চাইতে পারে, তাদের জন্য কোনো সুযোগ আছে?
সুযোগ অবশ্যই আছে, সেটা আমরা আমাদের নীতি নির্ধারকরা আমরা বসে সিদ্ধান্ত নিব কখন থেকে বিক্রি হবে। তবে আমাদের যখন কবর দেওয়া শুরু হবে তখন থেকে ইনশাল্লাহ আমরা আশা করছি সকলকে আমরা সার্ভিস দেওয়ার জন্য চেষ্টা করব, অক্টোবর থেকে ইনশাল্লাহ।
সেপ্টেম্বর।
বলেন ভাই।
আচ্ছা, তোফাজ্জল লিটন, দৈনিক প্রথম আলো। প্রাথমিক যে খরচটা হইতেছে, এখানে তো অনেক টাকা নিয়েছেন আপনারা, এই খরচটা প্রাথমিক খরচটা কে মানে সংস্থান হচ্ছে কি?
এখন পর্যন্ত যে টাকাগুলা গেছে এগুলা আমাদের যারা নোয়াখালী সোসাইটির উপদেষ্টা, ট্রাস্টি বোর্ড সহ সদস্যদের মাঝে অনেকেই, এবং এর বাইরেই নোয়াখালীর বাইরে অনেকে দিয়েছেন। আমরা লোন নিয়েছি, কর্জে হাসানা যেটাকে বলে, কর্জে হাসানা নিয়েছি আমরা। ওগুলা
পত্রিকা।
নোয়াখালী সোসাইটির যারা কর্মকর্তারা আছেন, ট্রাস্টি বোর্ডের সদস্যরা আছেন, উপদেষ্টারা আছেন, নোয়াখালী সোসাইটির সদস্যরা আছেন, এবং বাইরের লোকেরাও আমাদেরকে এটার জন্য ফাইন্যান্স করেছেন। আমরা ওনাদের টাকাটা ওনাদেরকে আবার মানে জি
জাহিদ ভাই, আপনি বললেন যে অনেকে সংগঠন কিনছে, অনেকে ব্যক্তিগত পর্যায়ে কিনতে পারবে, বাট যাদের কোনো সামর্থ্য নেই, এমন অনেকে আছে অসহায় মানুষ মারা যায়, সেক্ষেত্রে আপনার মানবিকভাবে কোনো তাদের সুযোগ সুবিধা দিবেন কিনা সেখানে কবর দেওয়ার জন্য?
ভাই, আমরা অবশ্যই ইনশাল্লাহ এটা যেহেতু আমরা বাংলাদেশের জন্য করেছি, আমরা অবশ্যই সকলের জন্যই এটা চেষ্টা করব করার জন্য। বাট আমাদের ওই বিষয়ে এক্সাক্ট কোনো নীতি নির্ধারণ আমাদের এখনো হয় নাই। আমরা যখন সামনের দিকে অগ্রসর হবো আমরা ওই বিষয়গুলো নিয়ে আপনাদেরকে ইনশাল্লাহ জানাবো। তাহের ভাই প্লিজ।
আমি জানতে চাই যে আপনারা যে যেমন কেউ কারো কবর দিবেন, আপনাদের কবরটা ডিস্ট্রিবিউশন বা কেউ যদি বলে যে এই জায়গায় আমার কবরটা চাই অথবা এই জায়গায়, how you are going to distribute the যে এইটা আপনার এই স্পটে?
এখন এখন পর্যন্ত হচ্ছে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ। আমরা বেসিক্যালি আপনি যদি দুশো কিনেন আপনাকে আপনার দুশো একসাথে দেওয়া হবে, আপনি এক সাইড থেকে কবর দিয়ে আসবেন।
লোকেশন ঠিক করে দেয়া হয়।
এখন পর্যন্ত শুধু আপনার মানে দুইশোটা মার্ক করা হবে, এক্সাক্ট কোনো নাম্বারিং এখন পর্যন্ত করা হয়নি।
আমার আমার একটা প্রশ্ন ছিল।
জি বলেন।
আপনি বললেন যে এটা বিভিন্ন সমিতি কিনছে, আবার পার্সোনালি যদি কেউ কেনে সেটাও সেটাও কিনতে পারবে।
জি
আমার প্রশ্ন যে সমিতি কেনা এবং পার্সোনালি কেনা, এটার ভিতরে কি দামের কোনো হেরফের হবে?
জি অবশ্যই আছে।
আচ্ছা, এটা কতটা হতে পারে?
এটা ডিপেন্ড করে আপনার আপনি কতগুলা কিনেন ওটার উপর ডিপেন্ড করবে। প্লাস আপনি যেহেতু যখন একটা সংগঠন কিনবে তখন দেখা গেছে আমাকে একটা সংগঠনের হয়তো দুইজন তিনজন নির্ধারিত লোকের সাথে ডিল করতে হবে, বাট পার্সোনালি তো সবাই সাথে পার্সোনালি ডিল করতে হবে। আর যিনারা পার্সোনালি কিনবেন ওনারা নোয়াখালী সোসাইটি থেকে ডাইরেক্ট কিনতে হবে। এটা যদিও নোয়াখালী সোসাইটির প্রজেক্ট, কিন্তু এটা কমপ্লিটলি আলাদা একটা এন্টিটি। নোয়াখালী সোসাইটি থেকে যখন আপনারা কিনবেন ওই প্রোভাইডটা আমরাই করব, বাট সিঙ্গেল যারা কিনবেন তারা নোয়াখালী সোসাইটি থেকে কিনবেন, দুইটা ডিফারেন্ট অ্যাকাউন্ট রাখা হবে আর কি।
আর যারা সমিতি থেকে কিনবেন তারা?
তারা কবরস্থানের যে প্রজেক্ট, যে এন্টিটি, ওটা থেকে ডাইরেক্ট কিনতেছেন। জি জি।
বাংলাদেশি ছাড়া অন্য কোনো কমিউনিটি কবর দেওয়ার কোনো ব্যবস্থা ওখানে থাকবে না। এক। আর দুই হলো যে অলাভজনক প্রতিষ্ঠান হিসাবে নিউ ইয়র্ক স্টেট গভর্নমেন্টের কাছ থেকে আপনারা কোনো সাহায্যের জন্য কোনো তদবির করেছেন কিনা বা আবেদন করেছেন?
আমরা এখন পর্যন্ত কোনো সরকারি কোনো সাহায্য বা অন্য কারো থেকে কোনো অলাভজনক প্রতিষ্ঠান হিসাবে কোনো সাহায্যের জন্য আমরা আবেদন করি নাই, আর আমরা করার আমাদের কোনো প্ল্যানও নাই। এটা হচ্ছে এক নাম্বার। আপনি যেই প্রশ্ন, আর আপনার আরেকটা প্রশ্ন ছিল,
যে বাংলাদেশি ছাড়া অন্য কোনো কমিউনিটি মুসলিমরা এখানে কবর দেওয়ার
এখানে আমরা এখন যেগুলো বিক্রি করতেছি আমরা এগুলো মূলত বাংলাদেশিদের কাছে বিক্রি করতেছি। কিন্তু এখন একটা এক্সাম্পল, জামাইকা মুসলিম সেন্টার দুই হাজার কবর কিনলো, তাদের একজন মুসল্লি যদি অন্য দেশের হয়, সেটা তো আমাদের তো কোনো রিস্ট্রিকশন এখানে থাকবে না যে আমরা জামাইকা মুসলিম সেন্টার তাদের জায়গাটা কাকে দিবে। ধন্যবাদ।
জাহিদ ভাই,
আপনারা কবরের মূল্যটাই নির্ধারণ করেছেন,
কবরের মূল্য depends on the quantity you buy.
মানে কি ধরনের
আপনার সাতশোর উপরে, মানে পাঁচশোর উপরে কিনলে সাতশো টাকা,
সাতশো ডলার।
সাতশো ডলার। জি।
যদি ইন্ডিভিজুয়াল যেটা বললেন সেটা এখনো ঠিক হয় না।
ইন্ডিভিজুয়াল এখন পর্যন্ত কোনো কিছু নির্ধারিত করা হয় না, বাট ইন্ডিভিজুয়াল হলে এক হাজার উপরে, মানে এক হাজার প্লাস হবে।
জাহিদ ভাই, আমি আমি একটু প্রশ্ন করতে চাই, সেটা হলো যে ধরেন আপনি বললেন ভোলা বা বরিশাল যারা কিনছে, এই যে সংগঠনের কাছে তো বিক্রি যে করা হবে, এবং সেটা ধরেন একজন এক্সাম্পল দশ হাজার কিনলো, কিন্তু সেই টাকাটা সে এই দশ হাজার বিশের টাকাকে একসঙ্গে তাদের দিয়ে দিতে হবে। মানে
এখানে যেহেতু আমরা বলেছি যে আমরা সকলের সাথে কমিউনিটির সাথে ঐক্যবদ্ধ হয়ে কাজ করব, আমাদেরকে আলহামদুলিল্লাহ অনেকেই আছেন এর ভিতরে টাকা প্রায় কমপ্লিট করে দিয়েছেন। আমাদের বেলাল মসজিদের উনি ট্রাস্টি বোর্ডের আমাদের চেয়ারম্যান, বাট বেলাল মসজিদের সভাপতিও, ওনারা প্রায় ওনাদের সব টাকা দিয়ে দিয়েছেন। বাইতুল শরফ অনেক মানে সব টাকা দিয়ে দিয়েছেন। আমাদের আরেকটা সংগঠন কিনেছেন, ওনারা হাফ মিলিয়ন ডলার প্রায় দিয়ে দিয়েছেন। বাট ইনস্টলমেন্টের প্রোগ্রামও আছে এখানের মধ্যে, ইনস্টলমেন্ট করা করা যাবে। সাইদ ভাই,
আমি আসলে সেমিট্রি সম্পর্কে যতটুকু জানা দরকার মোটামুটি আমরা স্যাটিসফাইড জেনেছি। এটা উদ্যোগটা ভালো, নেওয়ার জন্য ধন্যবাদ আপনাদের। আমার একটু জানার প্রশ্ন, এর আগে আপনারা যখন গত বছর প্রেস কনফারেন্স করেছিলেন বলেছিলেন যে সেমিট্রির পরে আমরা একটা বাংলাদেশ কমপ্লেক্স করার প্ল্যান করেছি, আদৌ কি চিন্তাধারা কি আপনাদের মধ্যে এখনো আছে?
ইনশাল্লাহ এখনো আছে ইনশাল্লাহ।
এই জায়গাটা এখান থেকে কত দূর, কতক্ষণ লাগে যেতে?
আমরা আসলে গতবার ইয়েতে আমরা এই ম্যাপ ট্যাপ দিয়েছিলাম, বাট এখান থেকে সম্ভবত এক ঘন্টা পঁচিশ মিনিট তিরিশ মিনিট লাগবে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, একবার কিনলেই তো আর ওটা মেইনটেন্যান্সের জন্য আজীবন মেইনটেন্যান্স থাকবে, এটার জন্য আলাদা কোনো বছর বছর বা পাঁচ বছর দশ বছর পর পর কোনো
না, আপনাকে মেনটেন্যান্সের জন্য কিছু দিতে হবে না, বাট কবরের জায়গাটা কেনার পরে ওপেনিং ক্লোজিং এর জন্য পে করতে হবে।
ও এডিশনাল কস্ট আছে।
হ্যাঁ, ওপেনিং ক্লোজিং এর জন্য পে করতে হবে। আপনারা যদি ওখানে অ্যাডিশনাল মার্কিং করতে চান, স্টোন দিতে চান, ওগুলোর জন্য পে করতে হবে। বাট জায়গার জন্য আপনাদেরকে আর পে করতে হবে না। এই যে ঘাস কাটার জন্য যে মেনটেন্যান্স, ওগুলোর জন্য অ্যাডিশনাল কোনো।
আপনি যে বললেন ফিউনারাল হোম সেখানে রাখা হবে এবং ওই ওই কস্টটা কি এডিশনাল কস্ট হবে?
আমরা ফিউনারেলের কস্ট অলওয়েজ অ্যাডিশনাল কস্ট।
হ্যাঁ, এটা অলরেডি এডিশনাল।
এমনকি আপনারা ইতিমধ্যে আলহামদুলিল্লাহ শুনে খুশি হবেন, নোয়াখালী সোসাইটি এই প্রোগ্রামের সাথে যে প্রোগ্রামটা ফিউনারেল হোম করার, আমরা ওই প্রক্রিয়াটা চালু করেছি। আমরা ইতিমধ্যে একটা টেস্ট কেস করেছি, আলহামদুলিল্লাহ আমরা টেস্ট কেসে সাকসেসফুল হয়েছি। আমরা দশটা টেস্ট কেস করব। দশটা টেস্ট কেস করার পরে আমরা তখন এটা নিয়ে ফুল ইয়েতে মার্কেটে আসবো।
না, আমি যে জিনিসটা জানার চেষ্টা করছি সেটা হচ্ছে যে একবার কবর কেনার পরে কবর ক্লোজিং ওপেনিং এর যে কস্টটা, এরপরে আর কোনো কস্ট নাই।
আর কোনো কষ্ট নাই। জি না,
আচ্ছা, আমার কাছে প্রশ্নটা হচ্ছে যে এই ধরনের কবর কিনলো, কবর কেনার পরে এই কবর আমাদের এখানে যে সিস্টেম কবরস্থানে হয় যে একটা এক কবরের মধ্যে আরো অনেকগুলো কবর দেওয়া অনেক সময় হয়তো এক বছর দুই বছর ধরে আলাদা একটা তো এই এই ক্ষেত্রে আপনাদের নীতিটা কেমন?
ওনার প্রশ্ন।
এটা হচ্ছে সিঙ্গেল ডেপথ কবর, একটাই কবর হবে একটা কবরে, এবং কি ওইটা ফর এভার, মানে অ্যাটলিস্ট আমরা যতদিন বেঁচে থাকবো ততদিন, এরপরে তো কি হবে আমরা বলতে পারবো না, কিন্তু আমাদের যেই আমরা যে ইন্ডেমনিফিকেশন যে ল আমরা ফলো করতেছি সেটা হচ্ছে একটা কবর এবং কি ফর এভার। ধন্যবাদ। আর কোনো প্রশ্ন আছে কারো? জি জি ভাই বলেন প্লিজ।
প্রশ্নটা হলো, ফর এক্সাম্পল মনে করেন আমি একশো কবর, এটা ডকুমেন্টেশন স্বরূপ আপনারা কি প্রোভাইড করবেন?
আমরা আমরা আপনারা যখন কবরটা কিনবেন আপনাদের সাথে আমাদের সাথে একটা এগ্রিমেন্ট হবে, ওই এগ্রিমেন্টের উপরেই চলবে আর কি।
ডকুমেন্টেশন আপনারা প্রোভাইড করবেন?
বেসিক্যালি আমরা আপনাদের সাথে একটা কন্ট্রাক্ট সাইন করবো যেটা রিভিউড বাই অ্যাটর্নি, এবং কি আপনারা চাইলে আপনাদের অ্যাটর্নি রিভিউ করতে পারেন। ধন্যবাদ। আমি নোয়াখালী সোসাইটির সম্মানিত সভাপতিকে ওনার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করব। আর কারো কোনো প্রশ্ন আছেন? জি, thank you ভাই।
ধন্যবাদ।
মাহবুব আঙ্কেল একটু পরিচয় করে দিন পরে। মাইনুদ্দিন মাহবুব। হুম।
ধন্যবাদ সাংবাদিক ভাইয়েরা, আপনারা গতবারের মতো এইবারও আপনারা সবাই এত শর্ট টাইমে আসার জন্য আমাদের এই সাংবাদিক সম্মেলনে আমাদের এখানে আমাদের যেটা আমাদের দায়িত্ব একজন লোককে পরিচিত করাতে পারে নাই, যেটা বাংলাদেশ সোসাইটির কর্মকর্তা ছিল আমাদের নোয়াখালী সোসাইটির উপদেষ্টা জনাব মাইনুদ্দিন মাহবুব, উনি অসুস্থ, বেশ কতদিন হসপিটালে ছিল, এখনই উনি আসছে। তো আপনারা ওনার জন্য দোয়া করবেন। আর আমরা যেটা করতে চাইছি, আমরা সবসময় নোয়াখালী সোসাইটি একটা সমাজ কল্যাণ কাজে আমরা জড়িত আছি বিগিনিং থেকে। আমাদের এখানে আপনারা দেখেন আমরা গত কয়েক বছরে কয়েকটা প্রজেক্ট করেছি নোয়াখালী সোসাইটি।
আমরা প্রথমে আপনার একটা প্রজেক্ট করেছি দুই হাজার চোদ্দ সালে লং আইল্যান্ডে আমাদের একটা কবরের জায়গা, যেখানে চারশো কবরের জায়গা আমরা কিনছি। এখনো আমাদের ওখানে আরো দশ বছর আমাদের নোয়াখালী বাসীর কবরের জায়গা সংকুলন হইতো, কিন্তু তার দুইশো ষাটটা কবর এখনো আমাদের আছে। এরপরে আমরা চিন্তা করছি প্যান্ডেমিক টাইমে যে আমরা বিপদে পড়ছি, কত তত মানুষ মারা গেছে, আমাদের এই জাহিদ মিন্টু সহ আমরা মনে হয় চারশোর উপরে মানুষের ফিউনারেল অ্যারেঞ্জমেন্ট করেছি আমরা। ওই সময় আমরা দেখছি যে আমাদের আসলে বা বিল্ডিং করা, বিল্ডিং থেকে একটা কবরের জায়গা বেশি দরকার এবং বেশি প্রয়োজনীয়। এই জন্য আমরা তিন বছর আমাদের সবাই, আমাদের কমিউনিটি, নোয়াখালী সোসাইটি সবাই আমরা বিভিন্ন জায়গায় দেখছি, নিউ জার্সি অনেক জায়গায় দেখছি, আপ স্টেটও দেখছি। দেখার পরে আমাদের এই জায়গাটা সবাই সোর্স করছে। এর মধ্যে সোর্স করার পরে আমরা এটাকে নিছি, নেওয়ার পরে এক বছর লাগছে আমাদের ওই জায়গাটা, আমরা মনে হয় ডিসেম্বরে এটাকে ক্লোজ করছি। এই ওখানের আইনও একটু ডিফারেন্ট আছে, আইনকার নিয়ম কানুন নোয়াখালী এই নিউ ইয়র্ক থেকে। তারপরে দেখ আল্লাহর রহমতে আমরা ওটারে ওই টাকাগুলো আমাদের যেটা বলছে আমাদের গ্রেভিয়ার্ডের যিনি চিফ সভাপতি এই জাহিদ মিন্টু, যেটা আমরা বলি আমাদের নোয়াখালী গর্ব, বাংলাদেশিদের জন্য গর্ব, এই সবগুলোর নেতৃত্বে সে ছিল। আমরা আমরা ছিলাম, আমি সভাপতি, অন্যান্য লোক, আমাদের ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান সবাই ছিলাম। আমরা সবাই ফাইন্যান্সিয়ালি হেল্প করছি, ফাইন্যান্সও আনছি আমরা বাইরে থেকে, ও আনছে, এগুলো আমরা সবাই জড়িত ছিলাম। কিন্তু আমরা তার নেতৃত্বে এই কাজগুলো সবসময় করে এসেছি। তো আপনারা তার জন্য দোয়া করবেন যেন ভবিষ্যতে সে প্রকল্পগুলো করতে পারে। সে আরেকটা প্রকল্প যেটা আমরা করতে চাইতেছি বাংলাদেশ ভবন, এটা আমরা ইনশাল্লাহ এইটার পরে আমরা চেষ্টা করব ওই ভবনগুলো করতে ভবন করার জন্য। আর এই এই কাজে আপনার যেটা হচ্ছে টাকা আমরা বাইরে থেকে খুব কমে নিছি, এগুলো সব নোয়াখালীবাসীর টাকা। যে লোনগুলো আমরা নিয়েছি, আমাদের একসময় ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন আমরা লোন নিয়েছি, অনেকের টাকা আমরা ফেরতও দিছি। আবার আমরা যে যে কবরস্থানগুলো জায়গা বিক্রি করছি এগুলো আমরা অনেক থেকে নিয়েছি। যেমন আমি আমি বায়তুশ শরফ মসজিদের সাথে জড়িত, আমরা পাঁচশো সত্তরটা কবর জায়গা কিনছি, সবগুলো ক্যাশ টাকা দিয়ে কিনছি। আমাদের ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান উনি এক মসজিদে জড়িত, সবগুলো ক্যাশ টাকা দিয়ে কিনে ফেলেছে। এইভাবে আমরা নিয়েছি। এখন আল্লাহর রহমতে আমরা খুব কাছাকাছি চলে আসছি। এই মাসে একত্রিশ তারিখ আমরা স্টার্ট করব কাজের। তো আপনাদের সবাই দাওয়াত, আপনারা ওখানে যাবেন, আমরা আপনাদের জন্য ওখানে যাওয়ার ব্যবস্থা আছে, আমরা সবাই যাব আমরা প্রথম দিন উদ্বোধনী দিনে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।